নমস্কার, আমি মৌমিতা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। তো আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঠাকুর ও মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবী জন্মের আগে তার বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা চন্দ্রমণি দেবীর ঘাটে যাওয়ার অলৌকিক ঘটে যাওয়ার অলৌকিক ঘটনা কথা আজকের ভিডিওর মাধ্যমে আমরা শুনব। ঠাকুরের বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে দেখতে দেখতে ছটি বছর অতিক্রান্ত হয়ে গেল। কামারপুকুর গ্রামে অনেক দুঃখের রাত্রি সুখের দিবস প্রত্যক্ষ করলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়। রামকুমারের বয়স এখন ষোলো আর কাত্যায়নের এগারো। বিবাহ যোগ্য অনুরাগ গ্রামের কেনারাম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে দিলেন মেয়ের। রামকুমারেরও বিয়ে হলো কেনারামের বোনের সঙ্গে। আরও তিন চারটি বছর কেটে গেল, রামকুমারেরও বিয়ে হলো কেনারাম বোনের সঙ্গে। আরও তিন চারটি বছর কেটে গেল। রঘুবীরের কৃপায় সংসার এখন অনেক শান্ত। রামকুমার স্মৃতির পণ্ডিত হয়েছেন, সংসারে মন দিয়েছেন। তাই ক্ষুদিরাম অনেকটাই নিশ্চিন্ত মনে। তার জেগেছে তীর্থভ্রমণের ইচ্ছা, কিন্তু হঠাৎ এক প্রচণ্ড আঘাত পেলেন। ক্ষুদিরাম পরম বন্ধু সুখলাল মারা গেলেন। মনটা তার উদাস হয়ে গেল। বারোশো তিরিশ সন ক্ষুদিরাম যাত্রা করলেন পায়ে হেঁটে সেতুবন্ধ রামেশ্বরে। দাক্ষিণাত্যের অনেক তীর্থ করলেন, পর্যটন ফিরলেন। এক বছর পরে নিয়ে এলেন বাঘলিঙ্গ। দাক্ষিণাত্যের অনেক তীর্থ করলেন, পর্যটন ফিরলেন। এক বছর পরে নিয়ে এলেন এক বাঘলিঙ্গ, শিব বসালেন মন্দিরে। রঘুবীরের পাশে তার দ্বিতীয় ছেলের জন্ম হলো রামেশ্বরের। তীর্থ ভ্রমণের পরে তাই তার নাম রাখলেন রামেশ্বর। বড় ছেলে রামকুমার শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন, পুজো অর্চায় যথেষ্ট খ্যাতি, যজমান জুটেছে অনেক। একদিন লক্ষ্মী পুজো করতে গিয়েছেন পুরো শুভ গ্রামে, অনেক রাত, এখনও ফিরছেন না। চন্দ্রমণি বিশেষ বিচলিত হয়ে পড়লেন, ঘর বার করতে লাগলেন উৎকণ্ঠায়, কি হলো, এখনও ফিরছে না কেন?
পথের দিকে তাকিয়ে রইলেন চন্দ্রমণি দেবী। অনেকক্ষণ কেটে গেল, দেখলেন কে যেন এগিয়ে আসছে। চন্দ্রমণির মন আশ্বস্ত হলো, ভাবলেন রাজকুমারী ফিরে আসছে। একটু এগিয়ে গিয়ে দেখলেন ছেলে তো নয়, যে মেয়ে বড় সুন্দরী, গা ভর্তি গহনা, এত রাতে একা পথে কোথা থেকে আসছো মা তুমি? জিজ্ঞাসা করলেন চন্দ্রমণি। মেয়েটি বলল, ভোর শুভ থেকে আমার ছেলে রাজকুমারকে দেখছো মা? মেয়েটি বলল, হ্যাঁ, যে বাড়িতে তোমার ছেলে পুজো করতে গিয়েছিল আমি সেখান থেকেই আসছি, এখনই সে ফিরবে। নিশ্চিন্ত হলেন চন্দ্রমণির মনটা অনেকটা হালকা হলো। প্রশ্ন করলেন মেয়েটিকে, তোমার অল্প বয়স, এত গয়নাগাটি পরে রাতের বেলায় কোথায় যাচ্ছ? আর তোমার কানে কি গহনা? মেয়েটি বলল, ওর নাম কুণ্ডুল, আমাকে যেতে হবে অনেক দূর। মেয়েটির জন্য বেশ চিন্তিত হয়ে পড়লেন চন্দ্রমণি দেবী। এত রাতে এত গয়না পরে গায়ের পথে একা যাওয়া নিরাপদ নয়। তাই বললেন মেয়েটিকে, সহস্রেহে চলো না, আমাদের ঘরে আজ রাতটা বিশ্রাম করে ভোরবেলায় যেখানে যাবার যেও। সম্মত হলো না মেয়েটি। না গো না, আমায় এক্ষুনি যেতে হবে, তোমাদের বাড়িতে আসবো অন্য সময়। চলে গেল মেয়েটি, কিন্তু যাচ্ছে কোথায়? ওই দিকে তো ওইদিকে তো পথ নেই। তাকিয়ে দেখেন চন্দ্রমণি পথ নয়, মাঠ নয়, সোজা গিয়ে ঢুকলো জমিদার লাহাবাবুদের ধানের মড়া মড়াইয়ের দিকে। ভুল নাকি চন্দ্রমণি তখন এগিয়ে গিয়ে খুঁজতে লাগলেন তন্ন তন্ন করে, কিন্তু কোথাও নেই। ছুটে এলেন, ক্ষুদিরামের কাছে বললেন সব কথা। আগ্রহে শুনলেন, বললেন, ধন্য তোমার জীবন, আজ শ্রী শ্রী লক্ষ্মী দেবীকে দেখেছো তুমি। ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের মনে আবার জাগে তীর্থযাত্রার চিন্তা। সেবারে রামেশ্বরে গিয়েছিল, এবারে যাবে গয়ায়। মনটা আনমু না সবসময় যেন অনন্তের চিন্তায় মগ্ন। গয়ার চিন্তা যেন তাকে পেয়ে বসেছে। মধ্যে মধ্যে তার আহ্বান ধ্বনি কানে বাজে, তীর্থ ভ্রমণের জন্য আকুল হয়ে ওঠে। এমন দিনে খবর এলো যে আনুর থেকে কণা আনুর থেকে কন্যা কাত্যায়নী অসুস্থ মেয়ের শ্বশুরবাড়ি এলেন। ক্ষুদিরাম চট্টোপাধ্যায় দাঁড়ালেন। কাত্যায়নের শিওরে বুঝতে পারলেন কন্যার দেহে অপদেবতার আবেশ হয়েছে। তাকে সম্বোধন করে বললেন, ক্ষুদিরাম, কেন আমার মেয়েকে কষ্ট দিচ্ছ? এখনই ছেড়ে যাও বলছি। অপদেবতা উত্তর দিলেন কাত্যায়নের কণ্ঠে, যদি গয়া গিয়ে আমার নামে পিণ্ড দিতে রাজি হও তবেই ছেড়ে যাব। আমার বড় গয়ায়।
আমার বড় কষ্ট, গয়ায় গিয়ে পিণ্ডদান করলে তবেই হবে আমার কষ্টের অবসান হবে। ক্ষুদিরাম বললেন, দেবপিণ্ড, তবে তুমি যে উদ্ধার পেলে তার প্রমাণ কি? তার প্রমাণ পিণ্ডদানের পর সামনে ওই নিম গাছের ডালটা ভেঙে দিয়ে যাব, আর তুমি গয়া যাত্রা করলে তোমার মেয়েও ভালো হয়ে যাবে। ক্ষুদিরাম গঙ্গা যাত্রা করলেন বারোশো এক এবং শীতকালে পৌঁছালেন চৈত্রের শেষের দিকে পিণ্ডদানের পক্ষে। এই মাস প্রশস্ত মধুমাসে এবং পিণ্ডদানে অক্ষয় ফলপ্রদ বিষ্ণুপ্রদ পদে পিণ্ডদান সমাপ্ত হল। রাত্রে তিনি দেখলেন এক অপূর্ব স্বপ্ন, শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ ধারী শ্যামল উজ্জ্বলাকায় করজোড় করি, পুত্র হে জন্মি তোমারও আধারে হাসিয়া হাসিয়া কথা কন। দ্বিজবরে গদাধর এসে দাঁড়িয়েছেন তার সামনে, বলছেন, ক্ষুদিরাম, তোমার ভক্তিতে আমি প্রসন্ন হয়েছি, আমি পুত্ররূপে তোমার সেবা নেব। ক্ষুদিরামের চোখে জল এলো, বললেন, আমি অতি দরিদ্র, কেমন করে তোমার সেবা করব? বিষ্ণু বললেন, ভয় নেই, তুমি যা দেবে আমি তৃপ্তির সাথে তাই গ্রহণ করব। ঠিক একটি মাস পরে ক্ষুদিরাম বাড়ি ফিরলেন। স্বপ্নের কথা স্মরণ করে ভাবতে লাগলেন মনে মনে, ভগবানকে যতন করে হৃদয়ে ধরে রাখতে হবে, আদর করতে হয়, শ্রদ্ধা এবং প্রীতি দিয়ে ভালোবাসতে হয়, গভীর অনুভূতি দিয়ে। ভক্তবিন্দুর খুব গরিব কিন্তু ভালোবাসতেন, ভগবানকে প্রাণ দিয়ে ডাকতেন এবং তাকে ভগবান ভগবানও আর পারলেন না দেখা না দিয়ে। এলেন একদিন বিদুরের ঘরে, খেয়ে গেলেন খুদ আর কুড়ু। কী দেবে বিদুর তার ভাড়ার চেয়ে শূন্য। ভগবান মন দেখেন ঐশ্বর্য নয়, তিনি যে তার রঘুবীরকে ভালোবাসেন, তার জন্য কাঁদেন, তাকে একবার দেখার জন্য আকুল হয়ে যান। তাই তো আর পুজো নিতে আসছেন স্বয়ং গদাধর নারায়ণ আসছেন ছেলে হয়ে, কি আনন্দ, কি মধুর। চন্দ্রমণি দেখছেন কত অদ্ভুত দৃশ্য। একদিন দেখলেন এক জ্যোতির্ময় পুরুষ তার শয্যা অধিকার করে রয়েছে। আলো জ্বলে দেখেন কেউ কোথাও নেই, তবে কি স্বপ্ন, কিন্তু স্বপ্ন কি এমন দিনের মতো স্পষ্ট চন্দ্রমণি দেবী কিছুই বুঝে উঠতে পারেন না। আরও একদিনের কথা, যোগীদের শিব মন্দিরের কাছে দাঁড়িয়ে চন্দ্রদেবী কথা বলেছেন ধনির সঙ্গে। দেখলেন শিবের দেহ থেকে জ্যোতি বেরিয়ে সমস্ত মন্দির পূর্ণ হয়ে গেল। তার দ্রুত বেগে ছুটে এসে প্রবেশ করল। তার দেহে চন্দ্রাদেবী মূর্ছে হয়ে পড়লেন। জ্ঞান ফিরে পেয়ে তার মনে হলো যেন গর্ভ সঞ্চার হয়েছে। ধনী ভাবল, তার হয়েছে বায়ু রোগ। গয়া থেকে ফিরে এলেন। ক্ষুদিরাম চন্দ্রাদেবী সব কথা বললেন তাকে। ক্ষুদিরাম সব শুনে বললেন, স্বয়ং গদাধর আসছেন তোমার গর্ভে। দেবপ্রিয় মানুষের ঘরে আসেন, দেবতা আসেন। নরবেশে শ্রীকৃষ্ণ এসেছিলেন দেবকী এবং বাসুদেবের ঘরে, শ্রীরামচন্দ্র এসেছিলেন কৌশল্য ও দশরথের ঘরে, মায়া দেবী ও শুদ্ধ ধনের ঘরে এসেছিলেন। বুদ্ধদেব মাতা মেরি এবং জোসেফ পেয়েছিলেন ভগবান যিশুকে এবং চন্দ্রমণি ও ক্ষুদিরামের ঘরে আসছেন গদাধর। তাই তো এত দর্শন, এত লীলা। প্রতীক্ষায় দিন গুনছেন জনক জননী। মানবী চন্দ্রার স্বভাব হয়েছে এখন দেবীর মতো নিজের থেকে প্রতিবেশীদের ওপরে ভাবনা বেশি। কে খেয়েছে, কে খায়নি, কার ঘরে কি আছে কি নেই, এইসব খোঁজ খবর নেন দিন রাত। সব ছেলেমেয়েই যেমন তার কাছে রামকুমার, রামেশ্বর, কাত্যায়নী, বিশেষ বিশ্বের সকল স্ত্রী যেন তার কাছে একান্ত আপনজন। চন্দ্রামণির এই পরিবর্তন লক্ষ্য করলেন ক্ষুদিরাম। বড় মধুর লাগে তার কাছে চন্দ্রামণির এই মাতৃ মাতৃমূর্তি। চন্দ্রমণির রূপও শতগুণ বৃদ্ধি পেয়েছে। এমন রূপ হয়েছিল দেবকীরও। শ্রীকৃষ্ণ যখন তার গর্ভে কারাগারে আলোর বন্যায় ভেসে কত দেবদেবী আসতেন, দেখা দিয়ে যেতেন দেবীকে। চন্দ্রমণিও দেখেছেন কত দেবতা, দেখবেন না? তার গর্ভেও যে গদাধর স্বয়ং নারায়ণ। প্রতিবেশীরা বলাবলি করে, বুড়ো বয়সে গর্ভধারণ করে চন্দ্রার এত রূপ, এবার প্রসবকালে বাঁচলে হয়। নানা ধরনের অনুভূতি হচ্ছে চন্দ্রমণির। কখনো বা শুনছেন বাঁশের তান, পায়ের শব্দ, নুপুরে নিকন ও খররৌদ্রে দেখলেন কে এক দেবতা এলেন। হাসি চুড়ে, আহা মুখখানা কেমন লাল হয়ে গেছে। রোদে মায়া হলো, বড় দেহ উতলে উঠল। সস্নেহে বললেন, চন্দ্রা, ওরে বাপ, হাসি চড়া ঠাকুর, রোদে তোমার মুখখানা যে শুকিয়ে গেছে। ঘরে আছে আমানি পান্তা, দুটো খেয়ে যাও। এবং চন্দ্রামণির প্রাণে তাকিয়ে বোম্বা ঠাকুর একটু মুচকি হাসলেন, কিছু বললেন না, মিলিয়ে গেলেন শূন্যে। অপূর্ব এক দিব্য আবেশের মধ্যে দিন কাটে চন্দ্রার। কখনো চন্দনের গন্ধ নাকে আসে, স্নিগ্ধ হয়ে যায়, সারা দেহ শিহরণ জাগে সর্বাঙ্গে। কখনো মা দেখেন বুকের উপর একটি শিশু জড়িয়ে ধরতে চাইছে গলা, কিন্তু পিছলে পড়ে যাচ্ছে বুকে। ছোট হাতে গলা ছেড়ে ধরে দিনই শশীর উপরা সুহাসিয়া আধারে অস্পষ্ট কতই কথা ধীরে ধীরে বলি, অবশেষে বুক হতে পড়িল বিচলি। দেবতার প্রিয় প্রিয় আর দেবতা নর আর নারায়ণ জীব, এক নরসেবা মানে নারায়ণ সেবা। এই সত্য চন্দ্রমণির জীবনে সহজভাবে রূপায়িত। তাই তো রঘুবীরের পুজো রাস্তে অন্তে সবার খাওয়া হয়ে গেলে যখন পাড়ায় দেখেন কার খাওয়া হয়নি অন্ন জুটে, ডেকে নিয়ে এসে সঙ্গে করে নিজের খাবারটা খাইয়ে দেন। পরম স্নেহ ঘরে এমন বিশ্বজনী বলেই তো পরম পিতা আসছেন তার ঘরে। ক্ষুধার্ত যে কেহ গিয়া দুহাতে যতনে দিতেন তিনি যার তাকিত ঘরে অন্তরেতে সরলতা এই এতই দীপ্তিমান, উত্তর পূর্ব কিছুই ছিল না। জ্ঞান অবদিত সাত পাঁচ পুরোহিতের রক্ত নিরুপম অলৌকিক গুণ করত সামান্য নহেনি ব্রাহ্মণের ঘরে ভূতার হরণ প্রভু ধরেন। উপরে নমস্কার। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম জানাই।